প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ দুই নং সৃজনশীল প্রশ্ন। বিশিষ্ট ব্যবসায়ী মনির হোসেন ঢাকার অভিজাত এলাকায় একটি আধুনিক ফ্ল্যাটে বসবাস করেন। তার ছেলেমেয়েরা বিনোদনের জন্য উচ্চ আওয়াজে গান শোনে, যা প্রায়ই তাদের প্রতিবেশীদের অসুবিধার সৃষ্টি করে। তার অ্যাপার্টমেন্ট ভবনে বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে নিজস্ব জেনারেটর। ক. মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? খ. দ্বিতীয় প্রশ্ন, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে? তৃতীয় উপাদান, মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশের কি ধরনের সমস্যা সৃষ্টি করছে বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে তুমি মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? মানুষ যখন থেকে চাষাবাদ করে স্থিতি অবস্থায় এসেছে তখন থেকেই প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে। দ্বিতীয় প্রশ্ন, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে? প্রকৃতির চারটি মূল উপাদান মানুষের উপর প্রভাব ফেলে। মাটি মানুষের জন্য উপযুক্ত খাদ্য ও বাসস্থান সরবরাহ করে। মাটি ভূমি সুরক্ষা, নদী প্রবাহ নিয়ন্ত্রণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। মানুষের জীবন্ত থাকার জন্য পানির প্রয়োজন। মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যালোক দিনের এবং রাতের পার্থক্য তৈরি করে, যা মানুষের কার্যকলাপে প্রভাব ফেলে। তৃতীয় প্রশ্ন ছিল, মনির হোসেনের ব্যবহৃত বিদ্যুৎ সরঞ্জামাদি পরিবেশে কি ধরনের সমস্যা সৃষ্টি করছে বর্ণনা করো। মনির হোসেনের ব্যবহৃত বিদ্যুৎ সরঞ্জামাদি পরিবেশ দূষণের সমস্যা সৃষ্টি করছে।
যখন কোনো শব্দের মাত্রা সহনশীল সীমা অতিক্রম করে এবং তা মানুষ বা প্রাণীর শ্রবণ শক্তি, মনস্তত্ত্ব এবং পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলে, তখন তাকে শব্দ দূষণ বলে। শব্দ দূষণের ফলে মানসিক চাপ ও বিরক্তি বাড়ায়, অনিদ্রা বা ঘুমের ব্যাঘাত করে, শ্রবণ শক্তি হ্রাস করে, উচ্চ রক্তচাপ, হৃদরোগের আশঙ্কা থাকে, শিশু ও বয়স্কদের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়ে এবং পশু পাখির স্বাভাবিক আচরণে ব্যাঘাত ঘটে। উদ্দীপকে মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি এবং তার পরিবারের আচরণ পরিবেশের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব ফেলছে। মনির হোসেনের ছেলেমেয়েরা উচ্চ আওয়াজে গান শোনে, যা প্রতিবেশীদের শান্তিপূর্ণ জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়। সুতরাং বলা যায় মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশে শব্দ দূষণের সমস্যা সৃষ্টি করে। শেষ প্রশ্ন ছিল, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। হ্যাঁ, সমাজের সচেতন নাগরিক হিসাবে শব্দ দূষণ সমস্যা থেকে উত্তরণের জন্য আমার দায়িত্ব আছে বলে আমি মনে করি। আমি আশেপাশের মানুষদের বোঝাতে পারি যে উচ্চ শব্দে গান শোনা কেবল নিজের আনন্দ নয়, অন্যের কষ্টের কারণ হতে পারে। জেনারেটরের অতিরিক্ত ব্যবহার কমাতে নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি ব্যবহারের পরামর্শ দিতে পারি। জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব তুলে ধরতে পারি। যানবাহনের অপ্রয়োজনীয় হর্ন বাজাতে বন্ধ করতে পারি। আইন মেনে মাইক বা স্পিকারের ব্যবহার করার পরামর্শ দিতে পারি। আমি নিজেও যেন এ ধরনের আচরণ না করি এবং অন্য বন্ধু বান্ধব, পরিবার পরিবার ও প্রতিবেশীদের একইভাবে সচেতন হতে সাহায্য করি। সুতরাং বলা যায়, আমরা যদি সবাই নিজ নিজ দায়িত্ব পালন করি তবে এই ধরনের সমস্যা সহজে সমাধান করা সম্ভব। তাই নিজের এবং অন্যের শান্তিপূর্ণ জীবন নিশ্চিত করতে হলে শব্দ দূষণ রোধে সক্রিয় ভূমিকা নেওয়া প্রয়োজন। এই ছিল দ্বিতীয় সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে ষষ্ঠ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।